সুপ্রিয় সুধী দর্শকবিন্দু, আবারও আবহাওয়া দপ্তরের একটি গুরুতর গুরুত্বপূর্ণ খবরের আপডেট। আজকে আবহাওয়া সূত্রে জানা গেছে, আজ থেকে রাজ্যে আকাশের মুখভার আবারও থাকছে। আজ এগারো জেলা ভেসে যাবে ভারী বৃষ্টিতে। আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। মৎস্যজীবীদেরও জন্য সতর্কতা জারি করল। রবিবার সকাল থেকে দেখেছি আকাশে মুখভার, কিন্তু আজ সোমবার, আজ কিন্তু পঁচিশে আগস্ট, আজ দফায় দফায় একাধিক জেলাগুলিতে তুমুল বৃষ্টি ও তার সাথে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিনের মতন আজও বাংলায় প্রবল বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। বিশেষত উত্তর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে বলে জানাচ্ছেন। রবিবারও মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। আজ সোমবার, আজও কিন্তু আমাদের মৎস্যজীবীদের জন্য গভীর সমুদ্রে নিষেধাজ্ঞা করা হয়েছে। আবহাওয়া সূত্রে জানা গেছে, আগামী সপ্তাহ পর্যন্ত এই ঝড় বৃষ্টির দাপট থাকতে চলেছে। আজ পঁচিশে আগস্ট, আজ সোমবার, আজ থেকে পরের সোমবার পর্যন্ত আবারও একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে বলে জানাচ্ছেন আবহাওয়া দপ্তর, যার কারণে পূর্ব বঙ্গোপসাগর থেকে শুরু করে উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের উপকূলে সৃষ্ট এক নিম্নচাপ অঞ্চল তৈরি হবে, যা শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে বলে জানাচ্ছেন। আগামী সপ্তাহে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং বাংলার পাশাপাশি গঙ্গীয় পশ্চিমবঙ্গের ওপর একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় সেটি উত্তর পশ্চিম দিকে ঝাড়খণ্ড অভিমুখ এগোতে পারে, যার কারণে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু আবারও দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের মৌসুমী অক্ষরেখা এবং তার সাথে আমাদের ঘূর্ণাবর্তন, এই দুটি একসাথে নিম্নচাপের কারণে দুর্যোগপূর্ণ আবহাওয়া আবারও বজায় থাকতে চলেছে আজকের জন্য। বাংলায় আবারও দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে এই দুই অক্ষরেখার জন্য, অর্থাৎ মৌসুমী অক্ষরেখা এবং বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তনের জেরে আজকে আবারও দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আজকে জেনে নেব কোন কোন জেলাগুলিতে আজকে আমাদের ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে যে এগারোটি জেলার নাম করেছে দক্ষিণবঙ্গে, সেই এগারোটি জেলার মধ্যে কোন কোন জেলা পড়বে সেটা দেখব। পাশাপাশি বাংলাদেশের একাধিক জেলাগুলিতে দেখব আজকে ঝড় বৃষ্টির দাপট কেমন থাকতে চলেছে এবং সমুদ্র উপকূলীয় জেলাগুলিতে আজকে নিম্নচাপের দাপট কখন থেকে থাকতে চলেছে, সকাল থেকে আকাশ যে মেঘভার বা মেঘাচ্ছন্ন সেটি থাকবে কি না সেটাও আপনাদের সামনে তুলে ধরব।
এবং পাশাপাশি গত দুই দিনের আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবরের আপডেট এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানাবো। চ্যানেলটিতে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন। তাহলে চলুন, এতক্ষণ আমরা আবহাওয়া দপ্তরের কাছ থেকে যেটি জানতে পেরেছি সেটি তুলে ধরলাম। এবারে আমরা দেখব আজকে যে আজকে কোন কোন জেলাগুলির ওপর দুর্যোগপূর্ণ পরিস্থিতি হতে চলেছে দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশ ও উত্তরবঙ্গে, এবং তারই সাথে আজকে ম্যাপ দেখে জানাবো আপনাদেরকে বিস্তারিত যে কোন কোন জেলাগুলিতে আজকে দুর্যোগপূর্ণ পরিস্থিতির দাপট থাকতে চলেছে। সুপ্রিয় সুধী দর্শকবিন্দু, আমরা আজকে আপনাদের সামনে ম্যাপ তুলে ধরেছি। আজকে ম্যাপ দেখে যেটা আমরা জানতে পারছি বা আপনারা যেটা বুঝতে পারছেন, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করার জন্যই ম্যাপটা ওপেন করেছি। তো আজকে ম্যাপ দেখে আমরা যেটা জানতে পারছি যে আমাদের বঙ্গোপসাগরে কিন্তু ভয়াবহ একটি রেড সতর্কতা, লাল সতর্কতা জারি হয়েছে, পাশাপাশি হলুদ সতর্কতাও রয়েছে আশেপাশে। যেই কারণে আজ থেকে আবারও সকাল থেকে আমাদের দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও কিন্তু আমাদের জলীয় বাষ্পের সাথে আমাদের এই ঘূর্ণাবর্তনের মেঘ কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরের ওপর কিন্তু নিম্নচাপের দাপট ব্যাপক হারে রয়েছে। ঘূর্ণাবর্তন কিন্তু আপাতত এখনও পর্যন্ত সক্রিয় রয়েছে, যার কারণে জলীয় বাষ্পের হাওয়া কিন্তু ঢুকছে আমাদের দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও। আজকে আমরা দেখব আমাদের দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে আজকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে সোমবার, আজ পঁচিশ তারিখ। আজকে আমরা দেখছি যে আমাদের সকাল থেকেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু আজকে ঝড় বৃষ্টি সেরকমভাবে দাপট আমরা দেখতে পাচ্ছি না। আস্তে আস্তে আমাদের মেঘ দেখতে পাচ্ছি যে গভীর থেকে গভীরতম দেখে এগিয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বৈকাল থেকে, অর্থাৎ বেলা বাড়লেই কিন্তু আমাদের ঝড় বৃষ্টির দাপট আবার শুরু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সমুদ্র উপকূলীয় জেলাগুলিতে সেভাবে মেঘের দাপট আমরা দেখতে পাচ্ছি না। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আমাদের যে ঘূর্ণাবর্তন এবং যে রেড সতর্কতা ছিল সেটি কিন্তু আমাদের বঙ্গোপসাগরের দিকে ক্রমশ চলে যাচ্ছে এবং যার কারণে ঘূর্ণাবর্তন আস্তে আস্তে আমাদের এগিয়ে আসছে। এবং এই ঘূর্ণাবর্তন আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তন কিন্তু সৃষ্টি হয়েছে এবং এই সৃষ্টির কারণে এই সৃষ্টির কারণে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ওপরেও দাপট কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। আজকে আমরা দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে দেখব কখন থেকে জলঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু আমাদের সন্ধ্যে থেকে কিন্তু নিম্নচাপের মেঘ থাকছে, ছিটে ফোটা বৃষ্টিপাত থাকতে চলেছে। বৈকাল থেকে সন্ধে পর্যন্ত আমাদের ঝড় বৃষ্টির দাপট থাকতে চলেছে। রাত থেকে আবারও বৃষ্টির দাপট থাকতে চলেছে। কলকাতা সংলগ্ন জেলাগুলিতেও আজকে ঝড় বৃষ্টির দাপট থাকতে চলেছে। পাশাপাশি আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা সহ বর্ধমান এবং বীরভূম, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া প্রায় সব জেলাগুলিতেই কম বেশি ঝড় বৃষ্টি আজকে দাপট থাকতে চলেছে। দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে রাত থেকে। এখন আপাতত আজকে বৈকাল থেকে কিন্তু কলকাতা সংলগ্ন জেলাগুলিতে ঝড় বৃষ্টি কিছুটা পরিমাণ কম হবে এবং রাত থেকে জলঝড় হওয়ার আবারও ব্যাপক হারে দাপট থাকবে।
আজকে যে সমস্ত জায়গাগুলিতে জলঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে ব্যাপক হারে, তাদের মধ্যে প্রথমেই হচ্ছে আমাদের কলকাতা এবং তার সাথে উলুবেড়িয়া, কোলাঘাট, এই তিনটে থেকে আমাদের এই তিনটে জায়গাতে কিন্তু আজকে জলঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর বারুইপুরও থাকবে এবং তমলুকেও কিন্তু আজকে থাকতে চলেছে। পাশাপাশি আমাদের যদি দক্ষিণবঙ্গের ওপর দিকে যদি আমরা নজর রাখি, তাহলে দক্ষিণবঙ্গের ওপর দিকে কিন্তু আমাদের জেলা পড়ছে আমাদের বর্ধমান জেলা এবং তার সাথে বাঁকুড়া এবং তার সাথে বীরভূম জেলাও কিন্তু আমাদের পড়ছে। আমাদের বর্ধমান জেলাতেও কিন্তু আজকে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং সিউড়ি অর্থাৎ বীরভূমে এবং নদিয়া জেলা অর্থাৎ কাটোয়াতে, এই জেলাগুলিতেও কিন্তু আজকে জলঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। আরামবাগ প্লাস চন্দননগর এই জেলা দুটিতেও কিন্তু আজকে জলঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এগারোটা জেলার যে নাম করা হয়েছে, এই এগারোটি জেলাতে কিন্তু আজকে দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা বর্ধমানের দেখেছি একাধিক জেলাগুলিতে কিন্তু আগের সপ্তাহ থেকে আমাদের ঝড় বৃষ্টি দাপট কিন্তু ব্যাপক হারে শুরু হয়েছে। বর্ধমানে মেমারি থেকে শুরু করে খণ্ডঘোষ এবং মন্তেশ্বর থেকে শুরু করে আমাদের সোনামুখী, বাঁকুড়ার গলসি এবং তার সাথে আমাদের বীরভূমের নানুর এবং বোলপুর। নানুরে কিন্তু আমাদের বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা নানুরে দেখেছি যে আমাদের নানুর জেলায়, নানুর এলাকায় কিন্তু ঝড় বৃষ্টি দাপট বেশি হওয়াতে কিন্তু সেখানে রাস্তাঘাট জলমগ্ন হয়েছে, যার কারণে সাধারণ মানুষের ব্যাপক হারে অস্বস্তি বার্তা হিসাবে উঠে এসছে। আমরা দক্ষিণবঙ্গে প্রায় আজকে সব জেলাগুলিতেই দেখতে পাচ্ছি আজকে সকাল থেকে আকাশ পরিষ্কার হালকা থাকলেও বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে ভ্যাপসা গরম থাকবে এবং বৈকাল থেকে আবারও নিম্নচাপের কারণে কিন্তু আবারও ঝড় বৃষ্টি দাপটের জন্য আবারও তাপমাত্রার ডিগ্রি কিন্তু কমবে, যার কারণে স্বস্তির একটা আরামদায়ক আবহাওয়া কিন্তু আবারও আসতে চলেছে বেলা বাড়ার সাথে সাথে। আমরা একটু বাংলাদেশের দিকে যদি নজর রাখি, তাহলে সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে আমাদের সোমবার, আজকে পঁচিশ তারিখ, আজ কিন্তু আমাদের বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত ক্রমশ এগিয়ে আসছে আমাদের জেলাগুলির ওপর দিয়ে, অর্থাৎ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ওপর দিয়ে। এই রেড সতর্কতা কিন্তু জারি করা হয়েছিল আমাদের আবহাওয়া দপ্তরের কাছ থেকে, আমরা সেটি ম্যাপেও দেখতে পাচ্ছি, যার কারণে জলীয় বাষ্প কিন্তু চরম হারে ঢুকছে আমাদের বাংলাদেশে। এই রেড কালারের যে আমাদের সতর্কতা, যে কারণে দুর্যোগপূর্ণ ভারী থেকে অতি ভারী দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, যেটি আমাদের আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, সেটি কিন্তু ক্রমশ এগিয়ে আসছে আমাদের বাংলাদেশের দিকে, যার কারণে বাংলাদেশের একাধিক জেলাগুলিতে কিন্তু আজকেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও আমরা দেখব বৈকাল থেকে কিন্তু বাংলাদেশের ওপর কিন্তু ঝড় বৃষ্টির দাপট আস্তে আস্তে থাকছে। আমাদের বাংলাদেশে আজকে সেইভাবে ঝড় বৃষ্টি না হলেও আজকে বরিশাল, খুলনা এবং তার সাথে আমাদের ঢাকা সংলগ্ন এবং কাপসা থেকে শুরু করে আমাদের সিলেট বিভাগ, এই জেলাগুলিতে কিন্তু আজকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহের ওপরও কিন্তু ঘূর্ণাবর্তনের হাওয়া কিন্তু সেই জেলাতেও কিন্তু প্রভাব বিস্তার করছে। হতে পারে রাত থেকে কিন্তু দক্ষিণবঙ্গের মতন ঝড় বৃষ্টি আবারও সম্ভাবনা।
আমাদের দক্ষিণবঙ্গের সহ বাংলাদেশে কিন্তু আজকে ঝড় বৃষ্টি আবারও থাকতে চলেছে। ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে আমাদের খুলনা, বরিশাল, মতিরহাট থেকে শুরু করে আমাদের একাধিক জেলাগুলি, সমুদ্র উপকূলীয় জেলাগুলিতে আজকে কিন্তু ঝড় বৃষ্টি হতে চলেছে। পাশাপাশি রাত থেকে আজকে ঝড় বৃষ্টির দাপট আবারও ব্যাপক হারে থাকার সম্ভাবনা রয়েছে। আমরা যদি আমাদের উত্তরবঙ্গে দেখি, তাহলে উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি দর্শকবিন্দু যে আমাদের উত্তরবঙ্গে কিন্তু ঝড় বৃষ্টি এখনও পর্যন্ত মানে কোনো কমার কোনো সম্ভাবনাই নেই। যত দিন যাচ্ছে, যত বেলা বাড়ছে, ততই কিন্তু তীব্র থেকে অতি তীব্র এবং দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু আবারও বাড়ছে। যার কারণে আবারও উত্তরবঙ্গের জন্য আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে আবারও একটি দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জন্য। আজকে দার্জিলিং থেকে শুরু করে গ্যাংটক, শিলিগুড়ি, আমাদের আরও যে সমস্ত গুয়াহাটি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে কিন্তু আজ উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি আবারও সম্ভাবনা রয়েছে। তবে সেইভাবে দাপট না দেখালেও আজকে কিন্তু ছেটে ফোটা ঝড় বৃষ্টিও হতে চলেছে উত্তরবঙ্গের জন্য। আজকে মূলত দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশে আজকে সতর্কতা জারি করা হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পাশেই ঠিক লাসোস বলে একটি জায়গা আছে, যেখানে আমাদের ব্যাপক হারে কিন্তু ঝড় বৃষ্টি, ঘূর্ণাবর্তন, বজ্রবিদ্যুৎ, এত যত রকম আমাদের দুর্যোগপূর্ণ পরিস্থিতি আছে তত রকম পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে আমাদের এই জেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানটায় কিন্তু আমাদের ব্যাপক হারে মানে ভারী থেকে অতি ভারী বলুন, তার চেয়েও অতি ভারী কিন্তু বৃষ্টিপাতের সাথে বজ্রবিদ্যুৎ এবং তার সাথে ঘূর্ণাঝড় কিন্তু ব্যাপক হারে চলছে এই জেলাতে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দক্ষিণবঙ্গে সেইভাবে দাপট না থাকলেও আমাদের বাংলাদেশের পাশের অঞ্চলগুলি, জায়গাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির জন্য আবারও ব্যাপক কিন্তু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। এই ঘূর্ণাবর্তনের ঘূর্ণাঝড় কিন্তু আস্তে আস্তে এগোতে পারে আমাদের বাংলাদেশের দিকে। এটির জন্য আমাদের দুর্যোগপূর্ণ পরিস্থিতির জন্য সতর্কতা বার্তা জারি করছে আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণাবর্তনের অভিমুখ আমাদের কিন্তু এখনও পর্যন্ত রয়েছে আমাদের বাংলাদেশ থেকে আমাদের দক্ষিণবঙ্গের দিকে, যার কারণে এই ঘূর্ণাবর্তন আমাদের বাংলার দিকে কিন্তু প্রবেশ করলে একটা বড় ক্ষয়ক্ষতি হওয়ার আবারও সম্ভাবনা রয়েছে। হতে পারে বন্যা পরিস্থিতি, হতে পারে দুর্যোগপূর্ণ পরিস্থিতি, হতে পারে ভূমিকম্প, যত রকম দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণাঝড় কিন্তু আস্তে আস্তে আছড়ে পড়লে আমাদের কিন্তু বড় সড় ক্ষতির মুখে পড়তে পারে দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশ এবং উত্তরবঙ্গ। যাই হোক, আজকে দুর্যোগপূর্ণ পরিস্থিতির জন্য আবহাওয়া দপ্তর যেটা জারি করেছিল, যার কারণে জলমগ্ন হচ্ছে আমাদের নদীগুলো এবং নদীর জল স্তর বাড়ার জন্য আবারও বান এবং বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা আবারও থাকছে এবং এই ঘূর্ণাবর্তনের জন্য আবহাওয়া দপ্তর কড়া সতর্কতাও দিচ্ছে। চলুন ভিডিওটি আর দীর্ঘায়ু করব না, আজকে এই পর্যন্তই। দেখা হবে অবশ্যই অন্যদিন সকাল ছটায় একটি করে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর খবরের দিকে। অবশ্যই আপডেটে থাকুন। প্রত্যেকদিন সকাল ছটায় একটি করে আমরা গুরুত্বপূর্ণ খবরের আপডেট তুলে ধরি আপনাদের সামনে। এইরকম একটি করে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি ফলো, সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে রাখুন। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা, বাই বাই বন্ধুগণ।